আসসালামু আলাইকুম। ইউসিবি ব্যাংক থেকে আপনারা কিভাবে টাকা উত্তোলন করবেন আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে সেটাই দেখাবো। তো আমার কাছে ইউসিবি ব্যাংকের একটা এটিএম কার্ড আছে, যে অ্যাকাউন্ট থেকে আমি বর্তমানে টাকা উইথড্র করবো, অর্থাৎ টাকা উঠাবো আমার এটিএম কার্ড দিয়ে এটিএম বুথ থেকে আমি টাকা উঠাবো। তো প্রথমে আমি হচ্ছে এটিএম বুথে চলে আসলাম। এটিএম বুথে আসার পরে যে মেশিন আছে ওইখানে আমাকে এটিএম কার্ডটা আমি প্রবেশ করানোর সাথে সাথে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টের নামটা চলে আসছে এখানে। হ্যাঁ, তারপরে এখানে আমাদেরকে যেটা দিতে হবে, আমাদেরকে হচ্ছে পিন নাম্বারটা সেট করতে হবে। তো আমি আমার এটিএম কার্ডে যে পিন নাম্বার আছে ওইটা দিয়ে দিতেছি। এরপরে আপনারা যদি একটু লক্ষ্য করেন, আমি একটু জুম করে দেখাইতেছি আপনাদেরকে। এই যে দেখেন এখানে কয়েকটা অপশন চলে আসছে। তো একদম উপরে যে অপশনটা আছে ক্যাশ উইথড্র, অর্থাৎ নগদ উত্তোলন, এটাতে যখন আপনি ক্লিক করবেন সাথে সাথে এখানে কিন্তু বেশ কিছু অ্যামাউন্টের অপশন চলে আসে। তো আমি যেহেতু তিন হাজার টাকা উত্তোলন করব, তো আমি এখান থেকে তিন হাজারে ক্লিক করে এবং এখানে রিসিপ্টটা ইয়েস দিয়ে দিলাম। আপনারা চাইলে নো দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে একটু প্রসেসিং হবে। হ্যাঁ, প্রসেসিং হওয়ার কিছুক্ষণের মধ্যে আপনারা দেখতে পারবেন যে আমার যে তিন হাজার টাকা ক্যাশ উইথড্র দিছি সেটা কিন্তু চলে আসবে।
একটা লেগেছে।
তো ফাইনালি দেখেন আমি যে টাকাটা উইথড্র দিছি ওটা কিন্তু চলে আসছে। তো ব্যাংক রিলেটেড যে কোনো তথ্য জানতে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।